আপনাদের সাথে ধানমন্ডি ৩২ থেকে দেখানোর চেষ্টা করব যে দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবারও যুক্ত হয়েছে আপনাদের সাথে ধানমন্ডি ৩২ থেকে দেখানোর চেষ্টা করব যে আজ সারাদিন যে রণ'ক্ষেত্র পরিবেশ বিরাজমান ছিল সেই পরিস্থিতির এখনকার যে সর্বশেষ তথ্যচিত্র। যদি একটু বলে রাখি যে এখন কিন্তু পরিস্থিতি বলা চলে অনেকটাই শান্ত, অর্থাৎ আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু এখানে তারা তাদের মতো করে অবস্থান করছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু তারা ব্যারিকেড দিয়ে রয়েছে। এখন আমরা যে দৃশ্যটি দেখছি যে রমনা জোনের যিনি ডিসি রয়েছেন, ডিসি মাসুদ, তাকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা একটু আগে দেখেছি যে ডিসি মাসুদের সাথে এখানকার যারা আন্দোলনকারী তারা কিন্তু কথা বলছিলেন। তারা এখন কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু সেই ডিসি মাসুদের সাথে কথা শেষ হওয়ার পর পরে কিন্তু তারা ডিসি মাসুদকে নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের যে ধানমন্ডি ৩২-এর যে বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ আজ সকাল থেকেই আমরা দেখেছি যে থেমে থেমে কিন্তু দুই পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, রণ'ক্ষেত্র একটি পরিবেশ তৈরি হয়েছিল। দুই পক্ষের মধ্যেই কিন্তু ব্যাপক পরিমাণ সংঘর্ষ হয়। এর মধ্য দিয়ে কিন্তু আমরা দেখেছি যে অনেক আন্দোলনকারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেকেই কিন্তু গুরুতর আহত হয়, গণমাধ্যম কর্মীদেরও অনেকে আহত হয়। সবকিছু মিলিয়ে বলা চলে যে আজকে সারা দিন কিন্তু ধানমন্ডি ৩২ একটি রণ'ক্ষেত্র অবস্থায় ছিল, যদিও এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক বলা চলে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সামনে রয়েছে, তাদের ঠিক সামনেই কিন্তু আন্দোলনকারীরা তারা কিন্তু থেমে থেমে স্লোগান দিয়ে যাচ্ছে। এখানে আমরা সামনে যেমনটি দেখছি যে সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছে এবং রমনা জোনের ডিসি তিনিও কিন্তু ঠিক সামনেই রয়েছেন। অর্থাৎ তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানকার যারা আন্দোলনকারী তাদের সাথে কথা বলছেন, কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এর সর্বশেষ পরিস্থিতি। অর্থাৎ আজ সকাল থেকে আমরা দেখেছি যে দফায় দফায় ধানমন্ডি ৩২-এর যে সংঘর্ষ হয়েছিল, এখন যদিও পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, যদিও বলা চলে এখন পর্যন্ত থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজমান রয়েছে। নির্বাচনে না দর্শক, আজকে সারাদিন যে রণ'ক্ষেত্র পরিবেশ তৈরি হলো, অর্থাৎ বঙ্গবন্ধুর যে বাড়ির অবশিষ্ট অংশ, সে অবশিষ্ট অংশ ধানমন্ডি ৩২ ভাঙার জন্য ছাত্র জনতা এসেছে। আসার পরপরই কিন্তু দুই পক্ষের মধ্যে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্র জনতার মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়। এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মতামত, অর্থাৎ এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মন্তব্য চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এখন পর্যন্ত দেখছি যে পরিস্থিতি কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু দফায় দফায় তাদের সাথে বসার চেষ্টা করছে, তাদের সাথে সমঝোতার চেষ্টা করছে। অন্যদিকে আন্দোলনকারী যারা রয়েছেন তারাও কিন্তু একটু পরপরই স্লোগান দিয়ে স্লোগান দিয়ে এই জায়গাটি এখন পর্যন্ত উত্তাল করে রেখেছেন। আমরা দেখছি আবারও কিন্তু স্লোগান দিচ্ছে আন্দোলনকারী যারা রয়েছেন তারা।
দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এর সর্বশেষ তথ্য। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের ধানমন্ডি ৩২-এর যে সর্বশেষ পরিস্থিতি।
আমরা এখন দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে
আমাদের কথা বলতে দেন, 32 আমরা ভাঙবই, কিন্তু ধাক্কাধাক্কি করে কোনো লাভ হবে না। আমরা ধাক্কাধাক্কি করবো না, আপোষে যাবো এবং 32 ভাঙবই ভাঙবো। ধানমন্ডি 32 ভাঙা হবে, কিন্তু সেনাবাহিনীর সাথে ধাক্কাধাক্কি কেউ করবেন না। তাদের সাথে কথা বলে তারপরে ভাঙা হবে। আমরা সবাই ধাক্কাধাক্কি করবেন না।
দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবারও যুক্ত হয়েছি আপনাদের সাথে ধানমন্ডি ৩২ থেকে। দেখানোর চেষ্টা করব যে আজ সারাদিন যে রণ'ক্ষেত্র পরিবেশ বিরাজমান ছিল সেই পরিস্থিতির এখনকার যে সর্বশেষ তথ্যচিত্র। যদি একটু বলে রাখি যে এখন কিন্তু পরিস্থিতি বলা চলে অনেকটাই শান্ত, অর্থাৎ আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু এখানে তারা তাদের মতো করে অবস্থান করছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু তারা ব্যারিকেড দিয়ে রয়েছে। এখন আমরা যে দৃশ্যটি দেখছি যে রমনা জোনের যিনি ডিসি রয়েছেন, ডিসি মাসুদ, তাকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা একটু আগে দেখেছি যে ডিসি মাসুদের সাথে এখানকার যারা আন্দোলনকারী তারা কিন্তু কথা বলছিলেন। তারা এখন কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু সেই ডিসি মাসুদের সাথে কথা শেষ হওয়ার পরপরই কিন্তু তারা ডিসি মাসুদকে নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের যে ধানমন্ডি ৩২-এর যে বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ আজ সকাল থেকেই আমরা দেখেছি যে থেমে থেমে কিন্তু দুই পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, রণ'ক্ষেত্র একটি পরিবেশ তৈরি হয়েছিল। দুই পক্ষের মধ্যেই কিন্তু ব্যাপক পরিমাণ সংঘর্ষ হয়। এর মধ্য দিয়ে কিন্তু আমরা দেখেছি যে অনেক আন্দোলনকারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেকেই কিন্তু গুরুতর আহত হয়, গণমাধ্যম কর্মীদেরও অনেকে আহত হয়। সবকিছু মিলিয়ে বলা চলে যে আজকে সারা দিন কিন্তু ধানমন্ডি ৩২ একটি রণ'ক্ষেত্র অবস্থায় ছিল, যদিও এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক বলা চলে।
আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সামনে রয়েছে, তাদের ঠিক সামনেই কিন্তু আন্দোলনকারীরা তারা কিন্তু থেমে থেমে স্লোগান দিয়ে যাচ্ছে। এখানে আমরা সামনে যেমনটি দেখছি যে সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছে এবং রমনা জোনের ডিসি তিনিও কিন্তু ঠিক সামনেই রয়েছেন। অর্থাৎ তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানকার যারা আন্দোলনকারী তাদের সাথে কথা বলছেন, কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এর সর্বশেষ পরিস্থিতি। অর্থাৎ আজ সকাল থেকে আমরা দেখেছি যে দফায় দফায় ধানমন্ডি ৩২-এর যে সংঘর্ষ হয়েছিল, এখন যদিও পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, যদিও বলা চলে এখন পর্যন্ত থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজমান রয়েছে। নির্বাচনে না। দর্শক, আজকে সারাদিন যে রণ'ক্ষেত্র পরিবেশ তৈরি হলো, অর্থাৎ বঙ্গবন্ধুর যে বাড়ির অবশিষ্ট অংশ, সে অবশিষ্ট অংশ ধানমন্ডি ৩২ ভাঙার জন্য ছাত্র জনতা এসেছে। আসার পরপরই কিন্তু দুই পক্ষের মধ্যে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্র জনতার মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়। এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মতামত, অর্থাৎ এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মন্তব্য চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য।
আমরা এখন পর্যন্ত দেখছি যে পরিস্থিতি কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু দফায় দফায় তাদের সাথে বসার চেষ্টা করছে, তাদের সাথে সমঝোতার চেষ্টা করছে। অন্যদিকে আন্দোলনকারী যারা রয়েছেন তারাও কিন্তু একটু পরপরই স্লোগান দিয়ে স্লোগান দিয়ে এই জায়গাটি এখন পর্যন্ত উত্তাল করে রেখেছেন। আমরা দেখছি আবারও কিন্তু স্লোগান দিচ্ছে আন্দোলনকারী যারা রয়েছেন তারা। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এর সর্বশেষ তথ্য।